আগামীকাল মৌনী অমাবস্যার দিন সন্ধেবেলায় পুড়িয়ে দিন একটি জিনিস, আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। আপনার বাড়িতে যদি কোনো বাস্তু সমস্যা থেকে থাকে তাহলে সেটিও দূর হয়ে যাবে, কারণ কালকের অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি অত্যন্ত শুভ দিন। এই দিন সন্ধেবেলায় যদি এই উপায়টি আপনারা করতে পারেন তাহলে আপনার জীবনে যত সমস্যা আছে, যা নেগেটিভিটির থেকে আপনার জীবনে উৎপন্ন হচ্ছে, সেগুলি সমস্ত কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। কালকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বছরের বারোটি অমাবস্যার মধ্যে কালকে একটি অমাবস্যা। এই অমাবস্যাটির নাম মৌনী অমাবস্যা। এই অমাবস্যাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়। আর এই দিনে যদি আপনারা আপনাদের বাড়িতে সন্ধেবেলায় কয়েকটি জিনিস পুড়িয়ে দেন তাহলে আপনার বাড়ির যত সমস্ত নেগেটিভ শক্তি আছে, যার জন্য আপনার জীবনে অনেক রকম বাধা বিপত্তি আসছে, আপনার জীবনের কোনো কাজ হচ্ছে না, আপনার বাড়িতে পারিবারিক অশান্তি লেগেই আছে, এগুলো হলে আপনি বুঝবেন যে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব রয়েছে। আর মৌনী অমাবস্যার দিন যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে এই সমস্ত সমস্যার সমাধান পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। রাত পোহালেই মৌনী অমাবস্যা। মাঘ মাসের এই অমাবস্যার আলাদাই মাহাত্ম্য হিন্দু ধর্মে। এমনিতেই অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে দান ও স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তার মধ্যে এই অমাবস্যার রয়েছে বিশেষ মাহাত্ম্য। কেন মৌনী অমাবস্যা? প্রচলিত বিশ্বাস অনুসারে ঋষি মনু এই তিথিতে জন্মেছিলেন বলে এটির নাম হয়েছে মৌনী অমাবস্যা। তাই এই তিথিতে দান ও বিশেষ পূজার পাশাপাশি অনেকেই মৌন ব্রত পালন করেন। বিশ্বাস, এতে অশুভ শক্তির বিনাশ হয়। এবার মহাকুম্ভতেও মৌনী অমাবস্যার জন্য জড়ো হয়েছেন বহু বহু মানুষ। বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসে অমাবস্যা তিথি অর্থাৎ মাঘী অমাবস্যাটা দিন, অমাবস্যার দিনটি মৌনী অমাবস্যা নামে পরিচিত।
এই দিন উপবাস রেখে স্নান করেন অনেকেই। পাশাপাশি মৌনী অমাবস্যায় মৌনতা বজায় রাখার রীতি প্রচলিত আছে। এদিন যতটা সম্ভব মৌনতা বজায় রাখলে মানসিক শান্তি লাভ করা যায়। সূর্যদেব ও প্রয়াত পূর্বপুরুষদের নামে পুজো করার জন্য এই দিনটি মাহাত্ম্যপূর্ণ। চলুন বন্ধুরা, জেনে নিই মৌনী অমাবস্যার শুভ সময়। পঞ্জিকা অনুসারে মাঘী অমাবস্যা পড়ছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধে সাতটা বত্রিশ মিনিটে। অমাবস্যা ছেড়ে যাবে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ছটা পাঁচ মিনিটে। মৌনী অমাবস্যার ব্রাহ্ম মুহূর্ত থাকবে উনত্রিশে জানুয়ারি ভোর পাঁচটা পঁচিশ মিনিট থেকে ভোর ছটা আঠেরো মিনিট পর্যন্ত। মৌনী অমাবস্যায় গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন গঙ্গার জল অমৃতে পরিণত হয়। এই দিন মহর্ষি মনুর জন্ম হয় বলে পুরাণে উল্লেখ রয়েছে। মহর্ষি মনুর নাম থেকেই এই তিথি মৌনী অমাবস্যা নামে পরিচিত বলে অনেকেরই ধারণা। এই দিন উপবাস রেখে সারা দিন মৌনতা পালন করলে বাক সিদ্ধি অর্জন করা যায় বলে মনে করা হয়। চলুন বন্ধুরা, জেনে নিই যে এই অমাবস্যার দিন কোন কোন রীতি নিয়মগুলি আপনারা পালন করবেন। মৌনী অমাবস্যার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে বিছানা ছাড়বেন, অর্থাৎ সূর্যোদয়ের আগে মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা ওঠা অত্যন্ত শুভ। আর যদি কোনো বিশেষ দিন হয়, বিশেষ মুহূর্ত হয়, সেক্ষেত্রে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। যদি সেটি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি বিছানা ছাড়বেন। এই দিন আপনারা যদি গঙ্গা স্নান করতে পারেন, এটি সবথেকে পুণ্যের। তবে যদি স্নান সম্ভব না হয় তাহলে নিজে যখন স্নান করবেন সেই জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে তবেই স্নান করবেন। স্নানের পর অবশ্যই সূর্য প্রণাম করবেন এবং সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং একশো আট বার তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন। স্নানের পর সবথেকে পুণ্যের কাজ হলো দান। এই দিন অবশ্যই আপনারা দান করতে পারেন। দরিদ্রদের নিজের ক্ষমতা অনুযায়ী খাদ্য, বস্ত্র দান করুন। আপনাদের সামর্থ্য অনুযায়ী, আপনাদের যতটুকু সামর্থ্য, আপনারা চাইলে বস্ত্র কিংবা খাদ্য কিংবা সবজি পাতি আপনাদের সামর্থ্য মতো আপনারা দান করতে পারেন।
মৌনী অমাবস্যায় মৌনতা বজায় রাখলে শুভ ফল পাওয়া যায়। তবে সারাদিন পুরোপুরি মৌন থাকা যদি সম্ভব না হয়, তাহলে এই দিন কাউকে খারাপ কথা বলবেন না বা কারোর উপর কোনো রকম চেঁচামেচি করবেন না এবং পরিবারে কোনো রকম কলহ, ঝগড়াঝাটি, অশান্তি করবেন না। এই দিন যতটা সম্ভব কম ও আস্তে কথা বলুন। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে এই মৌনী অমাবস্যার দিন অবশ্যই হলুদ রঙের পোশাক পরতে পারেন এবং নিজের পূর্বপুরুষদের নামে আপনারা ধ্যান করতে পারেন। এই দিন সকালে আপনারা যখন পুজো করবেন, ঠাকুরঘর থেকে এক ঘটি জল নিয়ে সেই জলের মধ্যে একটুখানি হলুদ গুলে তা আপনারা বাড়ির মূল দরজায় ছিটিয়ে দিতে পারেন। তার আগে কিন্তু আপনার দরজার চৌকাঠটি অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন। এর ফলে পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করবে। তাছাড়াও মৌনী অমাবস্যার দিন মা কালীর পুজো করতে পারেন, ভগবান শ্রী নারায়ণেরও পুজো করতে পারেন। এছাড়াও আরও একটি উপায় আপনাদের বলে দিচ্ছি। এই দিন আপনারা সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালাতে পারেন, এতে আপনার জীবনের অনেক উন্নতি হবে। এরপর চলুন বন্ধুরা জেনে নিই যে উপায়টির কথা আমি প্রথমেই বলেছিলাম যে কোন জিনিসটি আপনারা এই দিন অর্থাৎ মৌনী অমাবস্যার দিন সন্ধেবেলায় পুড়িয়ে দেবেন। আপনারা যখন সন্ধেবেলায় ঠাকুর পুজো করতে সন্ধ্যা আরতি করবেন, তখন আপনাদের সন্ধ্যা আরতি সম্পূর্ণ হলে আপনারা নিয়ে নেবেন পাঁচটি কিংবা সাতটি তেজপাতা। তেজপাতাগুলি অবশ্যই পরিষ্কার হতে হবে এবং ছেঁড়া ফাটা যাতে না হয়। বাজার থেকে আপনারা কিনে আগে থেকে এনে রাখবেন। এরপর নেবেন পাঁচটি কিংবা সাতটি লবঙ্গ এবং তার সাথে নেবেন এক টুকরো কর্পূরকে আপনারা পোড়াবেন এবং পোড়ানোর সময় খেয়াল রাখবেন আপনার বাড়ির দরজা জানলা যেন বন্ধ থাকে। বাড়ির দরজা জানলা বন্ধ করে আপনার যে কটি ঘর আছে সমস্ত জায়গায় এই ধোঁয়াটি আপনারা দিয়ে দেবেন। সমস্ত ধোঁয়া দিয়ে দেওয়ার পরে দশ মিনিট অপেক্ষা করবেন। এরপর আপনারা বাড়ির সমস্ত জানলা দরজা খুলে দিতে পারেন। এইভাবে যদি আপনারা করতে পারেন এই মৌনী অমাবস্যার দিন, এছাড়াও এই মৌনী অমাবস্যা থেকে শুরু করে আপনারা প্রত্যেক অমাবস্যায় অথবা আপনারা প্রত্যেক শনিবার মঙ্গলবার এই উপায়টি করতে পারেন। যদি এই উপায়টি করেন তাহলে আশা করছি আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি, আপনার পরিবারে যত সমস্যা আছে, অর্থাৎ যেরকম পারিবারিক সমস্যা কিংবা কোনো আর্থিক সমস্যা, যত রকম সমস্যা আছে আশা করছি আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এই দিন মৌনী অমাবস্যার দিন কয়েকটি নিয়ম আপনাকে পালন করতে হবে। যেমন আমি আগেই বলেছি, এই দিন মৌনী অমাবস্যার দিন মৌনব্রত রাখা অত্যন্ত শুভ। তবে মৌনব্রত যদি রাখতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা কাউকে এই দিন কোনো রকম খারাপ কথা বলবেন না, কোনো রকম খারাপ সমালোচনায় যাবেন না, কোনো চিৎকার চেঁচামেচি ঝগড়া অশান্তি করবেন না। এছাড়াও এই দিন পারলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন, কোনো রকম আমিষ আহার এই দিন গ্রহণ করবেন না। তাছাড়াও এই দিন অর্থাৎ এই মৌনী অমাবস্যার দিন কোনো রকম মাদক জাতীয় দ্রব্য এবং তামাক জাতীয় দ্রব্য সেবন করবেন না। এই কয়েকটি নিয়ম অবশ্যই এই মৌনী অমাবস্যার দিন পালন করবেন। আপনার জীবনে আশা করছি সকল সমস্যার সমাধান হবে খুব দ্রুত। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।